আসসালামু আলাইকুম। পৃষ্ঠা তেতাল্লিশ, থ্রি পয়েন্ট ফোরে এই অংশে রয়েছে তরলের আয়তন এ সম্পর্কে। তরলের আয়তন এ সম্পর্কে আমরা জানব। এর আগের ভিডিওতে আমরা এই কাজের সমাধান করেছিলাম, কিভাবে দলে এই কাজটা করতে হয়। এখন আমরা এইটার পরের যে অংশ তরল পদার্থের আয়তন পরিমাপ এ সম্পর্কে জানব। আসলে এখানে তরল পদার্থের আয়তন যেভাবে আমাদের পরিমাপ করতে হয় সেটা হলো একটা নির্দিষ্ট পরিমাণে পাত্র অথবা জগ অথবা গ্লাস, এরকম মগ, এরকমের নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু এরকম দাগ কাটা থাকে, কত মিলিলিটার বা লিটার এগুলো লেখা থাকে। আর এগুলো কেন কিভাবে লেখা থাকে সেটা কিন্তু আমরা বড় হয়ে জানবো। এখানে জাস্ট এখানে যে ছোট ছোট দাগ সেগুলো কিন্তু মিলিলিটার বোঝানো হয়, আর বড় বড় যেগুলো পরিমাপ সেগুলো লিটারে প্রকাশ করা হয়। এখানে আমাদের এক এক লিটার মাপনি, মানে এই জগ ভরালে এক লিটার হবে। আর এই মগের যে ছোট ছোট দাগ রয়েছে একশো মিলিলিটার, দুইশো মিলিলিটার করতে করতে নয়শো মিলিলিটার, এটা ভরালে এক হাজার মিলিলিটার মানে এক লিটার এখানে হয়ে যাবে। আমরা কিন্তু বোতল, পানির বোতল বা বিভিন্ন কোমল পানীয়ের বোতল কিন্তু আমরা খেয়াল করেছি যে সেখানে আড়াইশো মিলি, পাঁচশো মিলি, এক হাজার মিলি বা এক লিটার, দুই হাজার মিলিলিটার বা দুই লিটার এরকমের বোতল কিন্তু আমরা পেয়ে থাকি। তাহলে সেটা তেলের বোতল হোক বা পানির বোতল হোক। এখানে আমাদের মনে রাখতে হবে যে সিসি একটা কথা রয়েছে, একটা সিতে কিউবিক আরেকটা সিতে সেন্টিমিটার বোঝায়। কিউবিক সেন্টিমিটার, কিউবিক হলো মানে যেটার তিন ধরনের তিন মাত্রার পরিমাপ থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিন মাত্রার। তোমরা এখানে বোতল খেয়াল করে দেখবে যে এই বোতলের একটা দৈর্ঘ্য আছে, এক একটা প্রস্থ আছে এবং উচ্চতা আছে। এইরকম অংশকে বলা হয় যেটা তিন দিকেই থাকে পরিমাপ, সেটাকে বলা হয় থ্রি ডি বা থ্রি ডাইমেনশন, বা বলা হয় এখানে আমাদের আয়তন বা ভলিউম, এগুলো বোঝানো হয়। এখানে আমরা এই যে বক্সের মধ্যে যেগুলো রয়েছে এগুলো আমরা একদম মুখস্থ করে ফেলবো যে এক ঘন সেন্টিমিটার বা সিসি বা কিউবিক সেন্টিমিটার, তাহলে সেটা হলো এক মিলিলিটার।
আর এক ঘন ইঞ্চি এটা হলো ষোলো দশমিক তিন নয় মিলিলিটার প্রায়। এইগুলো এই পরিমাপগুলো আমরা একদম মুখস্থ করে ফেলব এবং এটার পরের যে বক্স রয়েছে এইটাও আমরা মুখস্থ করে ফেলব। এক হাজার ঘন সেন্টিমিটার এটাতে হলো এক ঘন ডেসিমিটার, অথবা এক হাজার ঘন ডেসিমিটারে আবার এক ঘন মিটার হয়, এক হাজার ঘন সেন্টিমিটারে এক লিটার হয়। এইরকম এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম। এই কথাগুলো থেকে কিন্তু এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের ক নাম্বারের প্রশ্নগুলো এসে থাকে। সুতরাং শুধু পরীক্ষার জন্য নয়, এগুলো আমাদের সারা জীবন জানা দরকার। সেজন্য আমরা এই অংশগুলো মুখস্থ রাখবো এবং এর পরের ভিডিওতে আমরা কাজের সমাধান দেখব এবং এই উদাহরণগুলো বুঝে নিব যে কিভাবে এগুলো সমাধান হয়েছে। এখন একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দিবে, তরল পরিমাপের একক কি। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।